আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সবার সুস্বাস্থ্য কামনা করি, সব সময় মন থেকে দোয়া করি সবার জন্য। সবার রোজাগুলো সুস্থভাবে কাটুক, এটা আশা করি, প্রত্যাশা করি। আচ্ছা, আমি চলে আসলাম কাজে। এটা একটা হচ্ছে ইউকলেজার 2231, এটা হচ্ছে মডেল। আর এটার সামনের লুকটা হচ্ছে এরকম। আচ্ছা, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা বিক্রয় করা হবে। এটার বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। এটার এখন মূলত হচ্ছে প্রয়োজন নাই, যার কারণে এটা সেল করে দেওয়া হবে। এটার পিছনের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। আচ্ছা, এই যেটা হচ্ছে বারকোড, এটার মডেল নাম্বারটা। আর এটার পিছন সাইডটা হচ্ছে এরকম। হ্যাঁ, অনেক মানে ধুলাবালি আছে, কিন্তু জিনিসটা চকচকে আছে, ভিতরটা অনেক নিট অ্যান্ড ক্লিন। এটা এখনও কখনো খোলা পড়েনি, কোনো প্রয়োজন পড়েনি যেটা আমাদেরকে খুলে দেখতে হবে বা দেখাইতে হবে। তো যাদের এই জিনিসটা প্রয়োজন হবে তারা সরাসরি কল দিবেন আমাকে। আর এটার দাম আলোচনা সাপেক্ষে, আলোচনা করে নিতে হবে। হ্যাঁ, তো এটা যারা চিনবে, যারা বুঝে, তাদের সঙ্গে ফেদলা বাঁধতে হবে না, বেশি কথা বলতে হবে না। তারা এক দুই কথায় আর কি প্রোডাক্টটা চলে যাবে ইনশাল্লাহ। তো সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আমার লোকেশন হচ্ছে রংপুর, Murad Sound. আমি সবার জন্য সবসময় দোয়া করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।